Shri Shri Thakur কহিলেন, আমি ডাক্তার বা বৈদ্য নই, আমি সাধু। তোমার ব্যাধির কথা আমি কিছু বলবো না। তুমি যদি তোমার আত্মার মঙ্গল চাও, যদি আধ্যাত্মিক সাহায্য আমাকে করতে বলো, আমি তা করতে পারি। মানুষ মাত্রই একদিন না একদিন মরবে, কিন্তু মৃত্যুই তো তার জীবনের শেষ নয়। কত জন্ম জন্মান্তর ঘুরে এই মনুষ্য জন্ম পেয়েছিলে, এমন কিছু তো করনি যাতে এই জনম মরণশীল সংসারের গতাগতি নিবৃত্ত হয়। যতবার আসবে যাবে, ততবারই তো শুধু দুঃখ যন্ত্রণা ভোগ করে কর্মের বহর বাড়িয়ে তুলবে। যাতে পরম গতি লাভ হবে তার ব্যবস্থা যদি করতে পারো, এই ক্ষণিকের জীবনের অবসান হয়ে গেলেই বা কি? আমি সাধু, আমি দীক্ষা দিতে পারি যাতে তুমি ভগবৎমুখী হয়ে এই অনিত্য সংসারের কামনা বাসনার জ্বালা থেকে মুক্তি লাভ করতে পারো, তার ব্যবস্থা করে দিতে পারি আমি। শ্রী শ্রী ঠাকুর।